book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথমেই আনন্দ থেকে একটা বড় আপডেট রয়েছে। 15ই এপ্রিল পর্যন্ত ওনাদের ওয়েবসাইট, আনন্দ অ্যাপ এবং সমস্ত আনন্দ বিপণীতে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় গ্রন্থের ওপর কিন্তু 20% ছাড় পাওয়া যাচ্ছে। এটা কিন্তু একটা বড় বিষয়। কুপন কোড আপনারা যদি আরও আনন্দ দিতে চান, এই যে কুপন কোডটা রয়েছে দিতে পারবেন। আর এই যে কিউআরটা রয়েছে এটা স্ক্যান করলে কিন্তু ওনাদের যে আপডেটেড গ্রন্থ তালিকা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর তার সাথে জানাই যে আনন্দর আরও বড় ছাড় পেতে চাইলে রিসেন্টলি বেশ কিছু বিভিন্ন সংস্থা থেকে ছাড় দিচ্ছে ডিস্ট্রিবিউটররা, তো আপনারা সেগুলোকে অ্যাভেল করতে পারবেন। বিগত দুটি পর্বেই আমি কিন্তু সেই ছাড় সম্পর্কে ডিটেলে জানিয়েছি। যারা চ্যানেলে নতুন বা ওই ভিডিওটি দেখা হয়ে ওঠেনি, অবশ্যই ভিডিও সেকশনে গিয়ে পরপর বেশ কিছু ভিডিও ছাড়ের রয়েছে, সেগুলোকে দেখবেন, উপকৃত হবেন ভালো বই কেনার ক্ষেত্রে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ছাড়ের তালিকা এখানেই শেষ নয়, আরও রয়েছে। কারণ দেখতেই পাচ্ছেন বইয়ের হাট শপিজেন বাংলার যেটা দোলযাত্রা উপলক্ষে কিন্তু 31শে মার্চ পর্যন্ত একটা বড় ছাড়ের ব্যাপার রয়েছে। এই খবর আমি আগেও দিয়েছি, হাতে মাত্র কয়েকটা দিনই রয়েছে। আপনারা চাইলে ওখান থেকে বেশ কিছু বই নিতে পারেন। সৈকত মুখোপাধ্যায়ের লাল সাইকেল বইটি অবশ্যই নেবেন, কারণ বইটি রিসেন্ট প্রকাশ হয়েছে এবং বইটির গল্পগুলো খুবই সুন্দর, আমার কাছেও রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে, আপনারা সকলেই জানেন যে কার্তিক মহারাজজি নামটা তো সকলেই পরিচিত। তো যাই হোক, বইবন্ধু পাবলিকেশন থেকে বাংলার মুক্তিসূর্য নামে একটি বই আসতে চলেছে। তো 20% বিশেষ ছাড়ে প্রি বুকিং চলছে। তো ডিসকাউন্ট প্রাইস রয়েছে 320 টাকা, মুদ্রিত মূল্য এমনিতে 399 টাকা। তো আপনারা চাইলে অবশ্যই এই বইটিকে দেখতে পারেন। পরের আপডেটে এগিয়ে যাই। যারা কবিতা পছন্দ করেন তাদের জন্যও রয়েছে বেশ কিছু আপডেট, এবং সেখানে দেখতে পাচ্ছেন শ্রীজাতর গুচ্ছ কবিতা বাংলা নববর্ষের আকর্ষণ, কথা সাহিত্য থেকে যে 1 এপ্রিল নতুন যে সংখ্যাটি প্রকাশিত হচ্ছে সেখানে এইটি থাকছে, এবং নিয়মিত বিভাগগুলো তো থাকছেই। তো কথা সাহিত্য 50 টাকা দাম হয়। এই নতুন পত্রিকাটিকে আপনারা অ্যাভেল করতে পারেন, আশা রাখছি ভালো হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে আসছি শৈলজানন্দ পুরস্কারের আপডেট নিয়ে। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে শৈলজানন্দ পুরস্কার এবছরে পাচ্ছেন উল্লাস মল্লিক। তো অবশ্যই ওনার লেখা বইগুলো দেশ পাবলিকেশন থেকে কী কী আছে সেটাও এখানে বিজ্ঞাপন করে দেওয়া রয়েছে। তো উল্লাস মল্লিকের আমার কাছেও বেশ কিছু বই রয়েছে। উনি মূলত মজার গল্পের ছলে সোশ্যাল মেসেজ বা এই ধরনের দিতে পছন্দ করেন। তো অবশ্যই এই খবরটাও বইপ্রেমী রূপে জানা দরকার। তারানাথ তান্ত্রিকের ফ্যান ফিকশনটা তো অবশ্যই আপনারা জানে থাকবেন। তো তারানাথ তান্ত্রিকের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং তারাদাস বন্দ্যোপাধ্যায় অমোঘ সৃষ্টি, এটার ওপরে আপনার কলমে একটি গল্প লিখতে হবে। অবশ্যই অনুকরণ নয়, অনুসরণ, মানে বলা যেতে পারে প্যাস্টিস ধরনের বা ফ্যান ফিকশন তো এটা নেওয়া হচ্ছে, এটা জিমেল যে রয়েছে সেখানে আপনি দিতে পারেন। 20শে এপ্রিল লাস্ট ডেট। তো কালি কলম দেখতে পাচ্ছেন এখান থেকে আসছে। তো অবশ্যই আপনারা সৌজন্য সংখ্যা পাবেন, যারা লিখতে ইচ্ছুক দেখতে পারেন। এরপরে রবিবার নামে একটি যে পত্রিকা প্রকাশিত হয় প্রতিদিনের সাথে অ্যানেক্সচার রূপে, তো সেখানে 30 তারিখের আপডেটটা দেখতে পাচ্ছেন। এখানে সুনিতা উইলিয়ামস যে বাড়ি ফিরলেন তা নিয়ে কিন্তু আপডেটটা রয়েছে। তো অবশ্যই এই সংখ্যাটিকে আপনারা বিনামূল্যে পড়তে পারবেন ওনাদের যে সোশ্যাল সাইট আছে সেখানেও, আবার পত্রিকার সাথেও কিন্তু এটাকে ফ্রি দেওয়া হয়। তো আনন্দ প্রতিদিন পত্রিকা আপনারা যদি পড়ে থাকেন, প্রতিদিন নিউজ পেপার, তাহলে এটাতে আপনি দেখতে পাবেন আজকে রোববারের সংখ্যাটা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আজকের পর্বে রয়েছে নতুন বইয়ের খবরও। শাক্যজিৎ ভট্টাচার্যের নতুন বই আসতে চলেছে, মূলত সুপ্রকাশ প্রকাশন থেকে আসতে চলেছে নৈশ অপেরা। উনি যথেষ্ট ভালো লেখেন, রহস্য কাহিনী। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা কয়েকদিন অপেক্ষা করতে পারেন, নববর্ষের প্রাককালে এটি প্রকাশ হতে চলেছে। যারা নাটক দেখতে পছন্দ করেন তাদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের অবশ্যই একটি লেখনী থেকে নাটক তৈরি করা হচ্ছে রক্তকরবী। তো ঋতব্রত প্রোডাকশনের হাত ধরে রক্তকরবী অনুষ্ঠিত হতে চলেছে 5ই এপ্রিল একাডেমিতে। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা ভিজিট করতে পারেন এবং অবশ্যই উপভোগ করতে পারেন এই নাটকটিকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নৈরিত প্রকাশনের হাত ধরে প্রকাশ পেতে চলেছে নববর্ষ সংখ্যা এবং আর্য নববর্ষ সংখ্যা 1432-এর ছোট গল্প, বড় গল্প, উপন্যাসিকা, ফটোগ্রাফি, অঙ্কন, প্রবন্ধ, রন্ধন, ভ্রমণ, কমিক্স সহ আরও অন্যান্য আকর্ষণীয় বিভাগ থাকছে। অবশ্যই এই সংখ্যাটির দিকে চোখ রাখবো আমরা। প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, খুব শীঘ্রই আসছে। তো আমি আপডেট এবং অন্যান্য বিষয়গুলো এর সাথে যেগুলো জড়িত আগামীতে দিয়ে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পবিত্র ঈদ উপলক্ষে রয়েছে বইয়ের ওপরে ছাড় এবং দেখতেই পাচ্ছেন পত্রভারতীর যে কলেজ রোড যে শোরুম রয়েছে সেখানে বিকেল 4টে থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত খোলা থাকবে 31শে মার্চ। এবং ওই দিন পাঠক বন্ধুদের জন্য যে কোনো বইয়ের ওপর থাকবে 25% ছাড়। তো এই বিশেষ অফারটা কিন্তু কেবলমাত্র কলেজ রোডের শোরুমেই প্রযোজ্য এবং 31শে মার্চই প্রযোজ্য। তো অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন এবং এই সুযোগে বেশ কিছু বই কিনে নিতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। চলছে বইওয়ালা এক্সপ্রেস থেকে একটা বড় ছাড় এবং চৈত্র সেলের বিগ সেল বলা যাচ্ছে। তো আনন্দ থেকে শুরু করে সমস্ত সংস্থাতে দেখুন 25, 30, 35, 22 এরকম করে সব ছাড় রয়েছে। লতিকাতে তো 50% ছাড় রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনার পছন্দের বইগুলোকে এই সুযোগে অর্ডার দিয়ে দিতে পারেন। আর রেকমেন্ডেশন চাইলে তো আমার চ্যানেলে রয়েছে প্রচুর রেকমেন্ডেশন বইয়ের, তো সেগুলোকে দেখে নিয়ে বেশ কিছু রেকমেন্ডেড বই অবশ্যই ওখান থেকে ক্রয় করে নিতে পারেন এই সুযোগেই। তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরিশেষে জানাই যে রিসেন্টলি আমি চলে গেছিলাম আনন্দর একটি বিপণীতে এবং ওখান থেকে কিন্তু প্রচুর বই ক্রয় করেছি। কী কী বই ক্রয় করেছি তারও কিন্তু আপডেট আমি চ্যানেলে দিয়েছি এবং সেটা নিয়ে একটা ডেডিকেটেড আনবক্সিংয়ের ভিডিও করেছি এবং আমি এখানে ছোট্ট করে আপনাদের সামনে সেই বিপণীর একটু পরিচয় দিয়ে দিচ্ছি। আমি চলে গেছিলাম মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে খাগড়া জায়গাটিতে যে বই বিপণীটি রয়েছে সেখানে, এবং প্রচুর বই রয়েছে এখানে, নতুন পুরনো মিলিয়ে, মানে পুরনো প্রিন্ট নতুন প্রিন্ট সবটাই রয়েছে। এবং ওনারা 20% ছাড় দিচ্ছেন একটু বেশি বই কিনলে। আর আপনারা তো জানেন একটা নিয়ম আছে যে যে পরিমাণ ছাড় হয় 25% এরকম কিছু দিয়ে তারপরে সেই পরিমাণের টাকা ফেরত দেওয়া হয় না, সেটার পরিবর্তে একটি বই নিতে হয়, এরকম সিস্টেম। এটা সব আনন্দের বিপণীতেই রয়েছে, সেখানে এখানেও তাই। প্রেমেন্দ্র মিত্র থেকে শুরু করে সত্যজিৎ রায় এবং অবশ্যই স্মরণজিৎ চক্রবর্তী সমস্তটাই রয়েছে। এবং টিনটিনের বইগুলোকেও দেখলাম এখানে, টিনটিনের যে কমিক্সগুলো সবটাই। তো আমার বেশ ভালো লাগলো ঘুরতে এবং বেশ কিছুটা সময় কাটালাম। তো আপনারাও কিন্তু আপনাদের কাছাকাছি বিপণীতে ভিজিট করতে পারেন এবং আনন্দের বেশ কিছু বই কেনাকাটি করতে পারেন। আমার মনে হয় যে এই সময়টাতে আনন্দের বইয়ের অনেক ছাড় আসবে, সামনেও আসবে নববর্ষ উপলক্ষে। সেই সময় গিয়ে আপনাদের কাছাকাছি বিপণীতে কিন্তু অবশ্যই দেখতে পারেন। আমার মনে হয় যে ভালোই হবে। আর একটা বলি যে এখানে পুরনো বেশ কিছু রয়েছে কালেকশন, সেজন্য আমার কিনতেও সুবিধা হয়েছিল, দাম কম পেয়েছিলাম। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরতে আজকের। এবং পরিশেষে জানাই যে আনবক্সিং ভিডিওর লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।